17 বছর পর গাজীপুরের কাপাসিয়ায় কিন্তু বিএনপির বৃহৎ একটি ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এবং আপনাদের চারপাশটা যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে কিন্তু এত বৃহৎ আয়োজন কিন্তু বিএনপি গত প্রায় 17 বছর ধরে করতে পারেনি এবং আজকের এই আয়োজনে উপজেলার বিভিন্ন ইউনিটের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রায় ৮,০০০ নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ কিন্তু এই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। এবং আকাশ কিন্তু মেঘলা এবং এখানে কিন্তু ইফতারের যদিও প্রায় ঘন্টাখানিক সময় রয়েছে, এখানে অপেক্ষমান কিন্তু বিভিন্ন টেবিলে কিন্তু সাজানো আছে ইফতার আইটেম। এখানে আমরা যদি একটি টেবিল দেখানোর চেষ্টা করি, টেবিলে কিন্তু আমরা দেখছি যে খিচুড়ি এবং পানি রাখা আছে এবং পুরো মাঠটি কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের বৃহৎ একটি মাঠ এবং এই পুরো মাঠটি কিন্তু এখন একেবারে পরিপূর্ণ বলা চলে বিএনপি নেতাকর্মী। যদিও আসলে আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা আসলে আয়োজক কমিটির সঙ্গে একটু কথা বলতে চাই। আমি আমি আপনার কাছে জেনে নিতে চাই যে এখানে আজকে যে এত বৃহৎ একটি আয়োজন, কত বছর পরে আপনারা এমন একটি আয়োজন করছেন?
17 বছর পর, বিগত 17 বছর পর, 17 বছর আমরা পারি না এখানে ইফতার পার্টি করার জন্য। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হুমকি ধমকি, আমরা কখনো ইফতার পার্টি করতে পারি নাই। 17 বছর পর আল্লাহর হুকুমে আজকে এখানে ইফতার পার্টি করা হচ্ছে।
কত লোকের আয়োজন করেছেন আপনারা?
আমরা প্রায় 8 থেকে 10 হাজার লোকের আয়োজন করি সেখানে।
দর্শক শুনছিলেন, প্রায় ৮ থেকে ১০ হাজার মানুষের কিন্তু ইফতার আয়োজন করা হয়েছে এবং বিগত প্রায় ১৭ বছর পর এত বড় একটি বৃহৎ আয়োজন কিন্তু বিএনপি করতে পারছে। আমি যদি একটু দেখাই, টেবিলে কিন্তু সাজানো আছে খিচুড়ি, খেজুর এবং পানির বোতল। আমি শিমুল ভাইকে অনুরোধ করবো চার পাঁচটি একটু ঘুরিয়ে দেখানোর জন্য। কাপাসিয়ার সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কিন্তু অনেক বড় একটি মাঠ এবং এখানে আপনারা দেখছেন যে সেটিং করা আছে চেয়ার টেবিল। এখানে প্রত্যেক টেবিলে ১৬ থেকে ১৭ জন করে বসেছেন এবং এই ইফতার আয়োজনটি কিন্তু করতে পেরে বিএনপি সন্তুষ্টির কথা জানিয়েছে। এখানে কিন্তু কাপাসিয়ার যে শাহ রিয়াজুল হান্নান শাহের ছেলে, সে কিন্তু প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছেন। এছাড়াও কাপাসিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান পেরা কিন্তু এখানে অতিথি হিসাবে আছেন। এছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ কিন্তু এখানে আছেন। এই মুহূর্তে কিন্তু মাইকে আমন্ত্রিত যারা আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু মাইকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। আমরা যদি আরেকজনের সাথে একটু কথা বলতে চাই, এত বছর পরে, কত বছর পরে আপনারা এরকম সুন্দর একটি
এটা দীর্ঘ 18 বছর পরে এরকম একটা, হ্যাঁ, পুরো থানা ব্যাপী একটা ইফতার পার্টি দীর্ঘ 18 বছর পরে।
কেমন লাগছে?
হ্যাঁ, অনেক অনেক আলহামদুলিল্লাহ। ঈদ ঈদ একটা ভাব লাগতেছে ঈদের আগে। হ্যাঁ।
মানে এখানে আপনারা কত লোকের আয়োজন করেছেন?
আমাদের এখানে লোক আয়োজন করা হয়েছে, সেটিং করা হয়েছে ৬,০০০ লোকের, আরো ২,০০০ লোকের এক্সট্রা আয়োজন করা আছে।
কি কি খাওয়াবেন আপনারা?
এগুলো ওই যে গরুর গোস্ত দিয়ে তেহেরি, মুরগির গোস্ত দিয়ে তেহেরি, তারপরে শরবত আছে, পানি আছে, খেজুর আছে, সালাদ আছে, এই বিভিন্ন আইটেম ইফতারের জন্য যা আছে।
আমরা দেখছি যে বৈরী আবহাওয়া, আপনাদের কোনো বৈরী আবহাওয়া বৃষ্টি?
না, আবহাওয়ার উপর তো কারো হাত নাই, আবহাওয়ার কথা বলা যাচ্ছে না। এখন আল্লাহ পাকের ইচ্ছা, যা হয় হবে। আমাদের স্কুলের মাঠ আছে, বারান্দা আছে, স্কুলের রুম আছে, যদি আবহাওয়া খারাপই হয় আমরা ওইখানে ঢুকবো।
দর্শক শুনছিলেন, আসলে এখানে কিন্তু বৈরী আবহাওয়া কিন্তু আগে আসলে ছিল না, দুপুরে বা সকালেও কিন্তু পরিবেশ অনেকটাই ভালো ছিল।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আমরা এখানে আগত কয়েকজন সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চাই, জেনে নিতে চাই যে তারা এখানে এসে আসলে কেমন লাগছে। আমি যদি আপনার সঙ্গে একটু কথা বলি, আপনি কি বিএনপি রাজনীতি করেন নাকি সাধারণ মানুষ?
আমি সাধারণ মানুষ।
সাধারণ মানুষ। এত বড় একটি আয়োজন এখানে এই স্কুল মাঠে, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা তো ভালো লাগতেছে আমার কাছে।
আপনার খুশি কিনা?
হ্যাঁ, খুশি আমরা।
আপনার কাছে যদি একটু জানতে চাই যে আজকের এই ইফতার আয়োজনটি আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। সবাই একসাথে ইফতার করি, এটা মজাই আলাদা।
এত বৃহৎ এত বড় ইফতার কি করেছেন এই বছরে?
না, কোনোদিন করিনি।
দর্শক, তিনি বলছিলেন যে কোনোদিন কিন্তু তিনি এত বড় ইফতার আয়োজনে যোগ দেননি। আমি যদি আরেকটু আপডেট জানিয়ে রাখি, আজ কিন্তু কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এই ইফতার আয়োজনটি করা হয়েছে এবং এখানে প্রায় ৮ থেকে ১০ হাজার লোকের আয়োজন করা হয়েছে বলে বিএনপির আয়োজক কমিটি জানিয়েছে। এবং এখানে শাহ রিয়াজুল হান্নান রিয়াজ, যিনি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, তিনি কিন্তু এখানে প্রধান অতিথি এবং উপজেলা বিএনপির যে সাধারণ সম্পাদক শেখ বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান পেয়ারা, তিনি এখানে বিশেষ অতিথি, তার সভাপতিত্বে মূলত এখানে অনুষ্ঠানটি হচ্ছে এবং তিনি কিন্তু মাইকে এই মুহূর্তে কথা বলছেন। যদিও বৈরী আবহাওয়া, বৃষ্টির কিন্তু শুরু হয়েছে বলা চলে, টেবিলে কিন্তু খাবার সাজানো আছে। এই বৈরী আবহাওয়ায় বিএনপি ইফতার মাহফিল কতটুকু সফল হয় সেটি কিন্তু দেখার অপেক্ষা। গাজীপুরের কাপাসিয়ার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে Mahmudul Hassan, মোবাইল জার্নালিস্ট।